কম পুঁজির মধ্যে আজকের এমন একটি ব্যবসা আইডিয়া আপনার সাথে শেয়ার করবো, আপনারা গ্রাম শহর যে কোনো জায়গায় থেকে ব্যবসাগুলো করতে পারবেন এবং অল্প পুঁজিতে করতে পারবেন। প্রতিদিন ৩,০০০, মাসে ৯০ থেকে ১ লাখ টাকা ইনকাম করতে পারবেন। যদি না হয় কমেন্টে এসে আপনারা যা খুশি গালি দিয়ে যান, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। কারণ এত কনফিডেন্স থাকার কারণ ব্যবসাটা আমি নিজে করি। অনেক ভাইরা প্রশ্ন করছেন যে আপনি কি করেন? আমার ৪-৫টা ব্যবসা আছে, আজকের একটি ব্যবসার কথা খোলামেলাভাবে আজকের আপনার সাথে আলোচনা করব। কারণ আমার ভাগের টাকা আপনারা নিয়ে যাবেন না, আপনারা যদি উপকার আসে। এই ব্যবসার জন্য কোনো যোগ্যতা থাকতে হবে না এবং আপনাকে কোনো প্রকারে কাজ করতে হবে না, কোনো প্রকারে হাত দিয়ে কিছু ধরাও লাগবে না। কর্মচারী খাটবে এবং প্রতিদিন আপনার লাভের অংশটা একেবারে যেদিন কম হবে সেদিন ৩,০০০ টাকা আপনি পকেটে পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে মূল কথা আসি। আমরা জানি যে ওই ব্যবসাটা এমন লাভ, ওই ব্যবসাটা এত লাভ, কিন্তু আমরা করতে পারি না, কারণ হয়তো ওই ব্যবসা আমাদের সাথে যায় না। এখন কিভাবে করা যায়? ধরেন একটা টাকার ব্যাগ ভাসতেছে পানিতে, এখন আপনি সাঁতার জানেন না, ব্যাগটা কি এই জন্য আপনি আনবেন না? অবশ্যই আনবেন। এইরকম ব্যবসাও সেম এইরকমেরই। ওই ব্যবসায় এত লাভ আমরা জানি, কিন্তু ব্যবসা করতে হবে যেভাবে, আমি করতে পারি কিন্তু করতে হবে, যে কোনো সিস্টেমে করতে হবে। ব্যবসায় আপনার ভালো আইডিয়া যথেষ্ট, আপনি যদি গার পরিশ্রম দেন কিন্তু ব্যবসা করার সময় সফলতা আনতে পারবেন না, ব্যবসায় আপনার বুদ্ধি খাটাতে হবে। যাই হোক, এখন এইভাবে যেরকম টাকার ব্যাগটা আনতে হলে আপনার যে মানুষের সাঁতার জানে তাকে যদি অর্ধেকও দেওয়া লাগে, অর্ধেক যে ভাগ হবে, যে টাকা আছে অর্ধেক আপনার অর্ধেক তার, তাও কিন্তু ব্যাগটা আপনি আনবেন। সেম একইভাবে আমরা জানি যে এই ব্যবসায় এত লাভ, কিন্তু ব্যবসা কিভাবে করা যায়, আমি করতে পারি না, একজন মানুষ দিয়ে অর্ধেক যদি তারা দেওয়া লাগে তাও দিতে হবে, ব্যবসাটি করতে হলে। যাই হোক, এখন আমি কিভাবে করি ব্যবসাটি, আমি যেভাবে করি একেবারে খোলামেলাভাবে আজকের আলোচনা করবো। যাই হোক, ধরেন আমরা জানি যে ফাস্টফুডের ব্যবসায় প্রচুর লাভ। ফাস্টফুড কি? ফাস্টফুড রাস্তার পাশে যে চটপটি, তারপরে ফুচকা, তারপরে হালিম, তারপরে ঝালমুড়ি, এইগুলো যে একটা দোকানের ভিতরে সব ক্যাটাগরির মাল বিক্রি করে। এখন এটা কিভাবে করবেন? এগুলো তো আপনি আমি তো এগুলো করতে পারি না। তো আমরা জানি এই ব্যবসাটা প্রচুর পরিমাণ লাভ, এখন কিভাবে করা যায়? ধরেন অনেক ভাইরা আছেন যাদের প্লেস আছে, প্লেস অনেকের কাছে প্লেস থাকে না, যে ভালো একটা প্লেসে বসতে হবে, প্লেসটা খুঁজে পাইতেছে না, বা কোনো লোকের সাপোর্ট পাইতেছে না, যে ওই জায়গায় বসতে হলে অনেকে একজন লোকের সাপোর্ট লাগবে, না হলে ওখানে বসা যাবে না, রাজনৈতিক চাপ বা যে কোনো চাপ আছে। অনেক ভাইরা এখানে আছে, দেখা যায় তাদের কাছে প্লেস আছে কিন্তু তারা ব্যবসা করতে পারতেছে না, কারণ নিজে করতে পারে না। এখন কিভাবে করা যায়? আমি প্রথমে খুঁজলাম যে আমি যেহেতু করতে পারি না, ব্যবসায় তো ভালো লাভ করতে হবে, তাহলে কিভাবে করা যায়? খুঁজলাম যে একটা লোক বের করতে হবে, যে লোকের মাধ্যমে তার যদি বেতন দিয়ে আমি রাখি এবং আমি ইনভেস্টর তাকে বেতন দিয়ে রাখবো, কিন্তু এরকম লোক আমি প্রথমে পাইনি। এখন কি করছি, আমি চিন্তা করলাম তারপরে যে যদি তাকে অর্ধেকও দেওয়া লাগে, অর্ধেক, ওই যে টাকার ব্যাগের যে উদাহরণ আপনাদের দিলাম সেম কাহিনী, তখন তার যদি অর্ধেকও দিই আমি অর্ধেক নিই তাও আমার লাভ। এখন অর্ধেক দেবো এমন লোক খুঁজে বের করেছি যার ইনভেস্ট করার মতন টাকা নাই, কিন্তু আমি ইনভেস্টর, আমি তাকে সবকিছু ঘুষঘাস করে দিছি এবং সে বিক্রি করে। আর এইখানে একটা কথা বলে রাখি যে এই যে ইনভেস্টর এবং এই যে কাজটা, এই কাজের ভিতর আপনার 2-4 দিন আপনি যদি হিসাব রাখেন ওই জায়গায় বসে থেকে পাশে তার, তাহলে আপনার আনুমানিক একটা ধারণা হয়ে যাবে যে আপনি ৫,০০০ টাকার মাল তাকে কিনে দিলে কয় টাকা বিক্রি হয়, ৫,০০০ টাকার মালে যে পণ্যগুলো তৈরি হয় কয় টাকা পণ্য বিক্রি হয়। আপনার 4-5 দিন ওখানে বসলে আপনার একটা আনুমানিক ধারণা হয়ে যাবে। তারপর আপনার ওইখানে আর থাকা লাগবে না, আপনি শুধু মাল কিনে দেবেন, সব ঘুষঘাস করে দেবেন, সে বিক্রি করবে। আপনি সন্ধ্যার পরে বা পরের দিন যে কোনো সময় গিয়ে আপনি চাইলে তা আপনার হিসাবটা আপনি বুঝে নিতে পারবেন। এছাড়া আপনি চান যে ওই লোকটা বিক্রি করবে, আপনি পাশে বসে থাকবেন, চেয়ার দিয়ে বসতে পারবেন, কোনো ব্যাপার না। কিন্তু আমি থাকি না, আমি আমার হিসাবটা সময় মতন গিয়ে বুঝে আনি। যাই হোক, এখন এখানে আমি যদি বলি যে প্রতিদিন আপনার একেবারে যেদিন কম হবে সেদিনও ৩,০০০ টাকা ইনকাম হবে। আগেই বলছি ৩,০০০ টাকা মাসে ৯০ থেকে ১ লাখ টাকা ইনকাম হবে। ৩,০০০ টাকা আপনার একার হবে। আর যে লোকটা আপনার সাথে কাজ করবে তার কিন্তু ৩,০০০ টাকা ধরছি, অর্ধেক অর্ধেক। আপনার ৩,০০০ তার ৩,০০০, তাই হয় ৬,০০০ টাকা, প্রতিদিন ৬,০০০ টাকা। এখন ওখানে বিক্রি হয় কয় টাকা? এখানে আপনার প্রশ্ন থেকেই যায় আসলে তাহলে বিক্রি হয় কয় টাকা, কি পরিমাণে লাভ? এখন আপনাদের বলি, ২,০০০ টাকার মাল কিনলে আপনি ওখান থেকে একেবারে কম হলে ৭,০০০ টাকা বিক্রি করতে পারবেন। তা ৭,০০০ টাকা বিক্রি করলে কয় টাকা লাভ হয় আপনি হিসাব করে বের করেন, আমার বলার কিছু নাই। যেহেতু আপনি ব্যবসাটা নিজে করে এই জন্য আপনার সাথে শেয়ার করলাম। আপনাদের ব্যক্তিগতভাবে এখন খোঁজ নিয়ে দেখবেন যে আসলে আমি যে পরিমাণ লাভের কথা বলছি এই পরিমাণে লাভ হয় কিনা। অনেকে পরিচিত এরকমের লোক থাকে বা আপনাদের আশপাশে অনেক দোকান আছে এরকম, আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে আসলে এরকম লাভ হয় কিনা। এখন আমার দোকান কত টাকা বিক্রি হয় একটু ক্লিয়ার করে আপনাদের। ধরেন আমার দোকানে প্রতিদিন ১০,০০০ টাকার মাল বিক্রি হয়। এখন ১০,০০০ টাকার মাল বিক্রি করলে ওখান থেকে আমার প্রতিদিন তাহলে আসবাবপত্র, এই যে খাবার তৈরি করতে সব জিনিস, এগুলো কিনি কয় টাকা? এগুলো প্রতিদিন আমার কিনি ৩,৫০০ থেকে ৪,০০০ টাকার মধ্যে আমি এনাফ। ধরেন ৩,০০০ ৪,০০০ এর ভিতরে। এখন ওখানে ১০,০০০ টাকার মাল বিক্রি হয় এবং ১২,০০০ ১১,০০০ এরকম সামথিং এরকম বিক্রি হয়। এখন আপনারা এই মালে কোনো লস নাই, এই মালে কখনোই লস হবে না। আপনি এই দোকান দিয়ে যদি আপনার লস হয়, আপনারা এই কমেন্টে এসে আপনাদের যা খুশি তাই বলে যান। আপনি ভিডিওটা আপনি ই করে রাখেন, শেয়ার দিয়ে রাখেন, কমেন্টে এসে যা খুশি বলে যান, কোনো সমস্যা নাই আমার। আমি আপনাদের ক্লিয়ারভাবে বলতেছি ভাই, এই ব্যবসায় কোনো লস নাই বললেই চলে, লাভ হবেই হবে। আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন, একটু যাচাই বাছাই করেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কি পরিমাণে লাভ। এবং আপনারা যখন নিজেরাই যখন এইসব জিনিস খান, একটু খেয়াল করে দেখবেন সিরিয়াল কতক্ষণ দাঁড়াই থাকা লাগে, কতক্ষণ দাঁড়াই থেকে একটা খাবার আপনার আনা লাগে। যাই হোক, এখন আপনারা অল্প পুঁজির ভিতরে এটা শুরু করতে পারেন চাইলে। এবং যাদের প্লেস আছে তারা, আমি মনে করি তাদের দেরি করা উচিত না, তাদের এই ব্যবসা শুরু করা উচিত। যাদের প্লেস নাই তারা যেভাবেই হোক, শহর হোক গ্রাম হোক, একটা প্লেস ম্যানেজ করেন এবং একটা লোক খাটিয়ে হলেও ব্যবসা শুরু করতে পারেন, ভালো ব্যবসাটি। আমার ব্যক্তিগত মতামত থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আপনারা একটু জাস্টিফাই করে ভালো করে দেখে শুনে যদি ব্যবসাটি করতে পারেন, ভালো কিছু করতে পারবেন। যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।